আমার মা গোসলে ঢুকছে আর আমি ঘরের ভিতরে শুয়ে আছি। এই ফাঁক দিয়ে আমার ছেলেটা দরজা খুলে বাহিরে চলে গেছে। এদিকে বাহিরে চলে যাচ্ছে বিদায় বাড়িওয়ালা আন্টি ডাক দিয়ে আমার ছেলেটাকে ধরে আনছে। যখনই বাড়িওয়ালা আন্টি চিল্লেপাল্লা করতেছে তখনই আমি দরজাটা খুলে দেখতে গেছি, আর আন্টি আমাকে দেখে আরও চিল্লেপাল্লা করছে এবং অনেকটা ভয় পাইছে। আন্টি জানে না যে আমার রূপের এই অহংকার, আমার রূপ এই রকমের হয়ে গেছে। যাই হোক, অনেক চিল্লাপাল্লা করার পরে আমার মা গোসল থেকে বের হয়ে আন্টি বলল, আপনার মেয়ে নাকি পর্দা করে, আপনার মেয়ে ঘর থেকে বেরোয় না, আপনার মেয়ের এই কী অবস্থা, আমরা দেখে অনেক ভয় পাবো, আর আমার ছেলের ঘরের ছেলে মেয়েরা আছে ওরা দেখেও ভয় পাবে, আপনাদেরকে আমি আর আমার বাসায় রাখবো না। এই কথা বলে আন্টি চলে গেল। পরের বার এসে বলতেছে, আপনারা 1 তারিখই ঘর ভাড়া দিয়ে নেমে যাবেন, আমার এই বাড়িতে আপনাদেরকে থাকতে দিব না। আমার মা আমি চিন্তায় ভাবনায় পড়ে গেছি, কি করব, কোথায় যাব, কোথায় বাসা পাবো। এদিকে আমার ভাই আমাদের কোনো খোঁজ খবর নেয় না, এবং মনির যতগুলো টাকা দিয়ে গেছিলো প্রায় সেই টাকাগুলো আমরা বসে বসে খাচ্ছি। আমিও ইনকাম করতে পারি না এবং আমার মাও সেইভাবে ইনকাম করতে পারে না। আমি ভয়তে বাহিরে যাই না, আমাকে যে দেখবে সেই ভয় পাবে। আর আমি নিজের ইজ্জত, আমার নিজের জীবন, নিজের কি করলাম আমি, এটা ভাবে চিন্তে চিন্তায় পড়ে গেলাম। যাই হোক, 1 তারিখই বাসা ছেড়ে দিলাম। পরে আমার মা একটা ভাড়া বাসা ঠিক করলো আবারও। বাড়িওয়ালাকে বললো, আমার মেয়ে অনেক পর্দা করে, ঘর থেকে বেরোবে না। বললো ঠিক আছে, কিন্তু আমার এই রূপের কথা কাউরেই আমার মা বলল না। যখনই আমরা আবার সব কিছু গুছাই গাছাই নিয়ে বাসা ভাড়া করে সেই বাড়িতে থাকলাম, এক মাসের মাথায় বাড়িওয়ালা আন্টির মেয়ে জানালা দিয়ে আমার চেহারা দেখলো। দেখার পরে অনেক ভয় পালো। ভয় পাওয়ার পরে চিল্লে পাল্লা ঝগড়াঝাটি করলো। করার পরে বললো যে আপনি না বললেন আপনার মেয়ে নাকি পর্দা করে, ঘর থেকে বের হয় না, আপনার মেয়ের এই দশা হলো কেন? এক কথায় দুই কথায় সবার কানে কানে এই কথাগুলো চলে গেল। দলে দলে আমাকে দেখতে আসলো। নিজের কাছে খুবই খারাপ মনে হচ্ছে, নিজেকে অপরাধী মনে হচ্ছে, নিজের ভুলটা আজ বুঝতে পারছি আজকে কেন এরকমটা হলো। হঠাৎ করে একদিনকে বাড়িওয়ালা আন্টিও বলল, বাসা ছেড়ে দিতে হবে, এই বাসায় আর রাখা যাবে না। আমি অনেক কান্নাকাটি করলাম, সবাই যেহেতু জেনেই গেছে। বললাম যে আন্টি আমাদের যাওয়ার জায়গা নাই, আমাদের সব গল্পটা আন্টির কাছে খুলে বললাম। আন্টি দয়াল হয়ে বলল, ঠিক আছে, আমাদের রূপ আমাদের সামনে কখনো তুমি আসবা না এবং কখনো বাইরে যাবা না, কেউ যেন দেখে তোমাকে ভয় পায় না। আমার চেহারাটা এতটাই কুৎসিত আর বাজে হয়ে গেছে যে সবাই দেখে ভয় পাচ্ছে। যাই হোক, এরকমের এক সপ্তাহ যাওয়ার পরে আন্টি বলল, ঠিক আছে থাকো। আমার মা ঘরের ঘরে একদিনকে আমার মা স্ট্রোক করলো, পৃথিবী থেকে দুনিয়া থেকে চলে গেল। আমি আমার ভাইদের কাছে ফোন করলাম, আমার ভাইরা আমার মাকে এসে নিয়ে গেল। আমি আমার মার সাথে যাইতে চাচ্ছিলাম, আমার ভাই বলল, না তোকে নেব না, তোর এই চেহারা দেখলে আমার বাচ্চা কাচ্চা ভয় পাবে, তোর ভাবি পছন্দ করবে না, আমি তোদেরকে নেব না। আমার মাকে নিয়ে গেল, আমি আর আমার ছেলেটা থাকলাম। চিন্তায় পড়ে গেলাম, কি করব, কিভাবে বাজারঘাট করব, কিভাবে বাচ্চাকে মানুষ করব।
এদিকে মনির যেগুলো টাকা রেখে গেছিলো সব প্রায় শেষ। আমিও কাজে কর্মে কাজে যাইতে পারতেছি না, বাজারঘাট করতে পারতেছি না। মায়ের 40 শেষ হয়ে গেল। আমি আমার ছেলেটা খিদার জ্বালায় কান্না করতো। আমি আয়াতুল কুরসি সুরো পড়ে পেটে ফু দিতাম, আলহামদু সুরো পড়ে ফু দিতাম, যাতে ওর ক্ষুধা না লাগে। জীবনটা অনেক কষ্টের গেছে। আসলেও এরকমের ভুল যেন কারো জীবনে না আসে। আমার যে পাপ করছিলাম সেই পাপের মোচন আমি বুঝতে পারছি।